হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে যে কেকটা ডেকোরেশন করব এটা হচ্ছে টু ফ্লেভারের মধ্যে, half vanilla and half chocolate. আর এই কেকটার অর্ডার ছিল আমার 2 পাউন্ডের, বাট কেকটা করতে গিয়ে হচ্ছে আমি প্রায় 3 পাউন্ডের কাছাকাছি করে ফেলেছিলাম। তো যাই হোক, কেকটা কিন্তু খুব বেশি ইয়াম্মি ছিল। আর যেহেতু এই কেকটা half vanilla and half chocolate, তো আমি হচ্ছে উপরের ডেকোরেশনটা মধ্যে কোনো রকমের চকলেট ইউজ করিনি, বাট ভিতরে যে চকলেটের ফিলিংটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু প্রিমিয়াম চকলেট কেকের মধ্যে যে ফিলিংটা, যে চকলেট গানাশটা ভারী করে ইউজ করা হয় ওইটাই কিন্তু করেছি, যে কারণে হচ্ছে কেকটা খুব বেশি ইয়াম্মি ছিল। আর চকলেট ক্রিমও আমি এখানে ইউজ করেছি। চকলেট ক্রিমের মধ্যে আমি কিন্তু চকলেটই ইউজ করেছি, এখানে আমি কোনো রকম ইমালশন ইউজ করিনি। তো যাই হোক, কেকটা কিন্তু খুব বেশি ইয়াম্মি ছিল। আমি যখন মেক করছিলাম তখনও মাশাআল্লাহ কেকটা দেখতে খুব বেশি লোভনীয় লাগছিল, আর দেখেই বুঝতে পারছেন কেকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। তো আমি হচ্ছে এখানে ফার্স্টে চকলেট কেকের লেয়ারগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভ্যানিলাটা হচ্ছে দিয়ে দিচ্ছি। ভ্যানিলাটার মধ্যে হচ্ছে আমি 3টা স্লাইস করেছি, আর চকলেটটার মধ্যে আমি 2টা স্লাইস করেছিলাম। তো এই ধরনের টল কেকগুলো হচ্ছে ব্যালেন্স করা একটু কঠিন হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরনের টল কেকগুলোর মধ্যে স্ট্র ইউজ করবেন, না হলে হচ্ছে এগুলো ডেলিভারির সময় যে কোনো মুহূর্ত হচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো সেই জন্য হচ্ছে সবসময় এই ধরনের টল কেকগুলোর মধ্যে আপনারা স্ট্র ইউজ করার ট্রাই করবেন। তো যাই হোক, আমি হচ্ছে কেকটাকে খুব সুন্দর করে ক্রামকুট করে নিয়েছিলাম। আর এই কেকটাকে কিন্তু আমি ফ্রিজিং করে নিই। ক্রামকুট করার পরে সাথে সাথে হচ্ছে আমি আবারও ক্রিম দিয়ে এটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর কেকের ফিনিশিংটা হচ্ছে পুরোপুরি একটা প্র্যাকটিসের ব্যাপার, মানে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি হচ্ছে আপনি স্মুথ ফিনিশিং দিতে হচ্ছে সক্ষম হবেন, এ আর কি। আর ক্রিমটাও কিন্তু পারফেক্টলি বিট হতে হবে, তাহলেই কিন্তু কেকের মধ্যে একটা স্মুথ ফিনিশিং দেওয়া যায়। আর আরও একটা টিপস হচ্ছে, আপনি যখন কেকের মধ্যে ফিনিশিং দিবেন তখন ট্রাই করবেন ফেলেট নাইফটাকে, মানে যেটা দিয়ে হচ্ছে আপনি ফিনিশিং দিবেন সেই ফেলেট নাইফটাকে বারবার হচ্ছে ক্লিন করে নেবেন, তাহলেই হচ্ছে আপনি একটা স্মুথ ফিনিশিং কেকের মধ্যে দিতে পারবেন। কিছু কিছু টিপস ফলো করলে আসলে কেকের মধ্যে ফিনিশিং দেওয়া তেমন কোনো কঠিন ব্যাপার না, যদি আমরা একটু খেয়াল করি। আর শুধু কেকই না, আমার মনে হয় প্রত্যেকটা কাজের মধ্যেই একটা প্র্যাকটিসের ব্যাপার থাকে। আর যে কাজটা আপনি রেগুলার করবেন এটা কিন্তু এমনিতেই সৌন্দর্য ফুটে উঠবে, মানে রেগুলার যখন আপনি কাজটা করবেন তখন এই কাজটা করতে আপনার তেমন কোনো অসুবিধা হবে না। যেমন কাজটা, কেকের কাজটা যদি আমি নিজেই কিছুদিন না করে হঠাৎ করে করি তখন আমার নিজের কাছেও অনেক বেশি অসুবিধা মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পার্পল কালারের শেড দিয়ে নিচ্ছি। আর এই কেকটা আমি হচ্ছে আমার নিজের ইচ্ছে মতোই ডেকোরেশন করছিলাম। এখানে আমি হচ্ছে ক্রিম দিয়ে পার্পল কালারের ক্রিম দিয়েছি, এরপর হচ্ছে পার্পল অ্যান্ড রেড কালার দিয়ে আমি আরও একটা শেড করে নিয়েছিলাম।
টোটাল দুইটা কালার এখানে দিয়ে হচ্ছে আমি মিক্সড করে নিয়েছিলাম নিচে একটা সুন্দর শেড আনার জন্য। তবে আমি কেকটাকে আসলে অন্যরকম করে করতে চেয়েছিলাম, বাট সেটা হয়নি। আমি কালারগুলো মিক্সিং করার সময় একটু ভুল করে ফেলছিলাম, মানে আমি যেভাবে করতে চেয়েছিলাম এই কেকটার ডেকোরেশন আসলে সেরকম হয়নি। তবে যাই হোক, যেটা হয়েছে সেটাও কিন্তু খুব একটা খারাপ না, ভালোই লেগেছিল। আর এখন হচ্ছে আমি কেকের মধ্যে রোজ বসিয়ে দিব। আর কাস্টমার যখন আমাকে কোনো ডিজাইন দেয় না, তখন আমার কাজ হচ্ছে হয় রোজ দিয়ে দিব, নয় হচ্ছে আমি চেরি ব্লসম করে দিব, এটাই হচ্ছে আমার কাজ। আর এই দুইটা জিনিস করতে আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি 224 নাম্বার রোজ নজেলটা দিয়ে রোজগুলা বানিয়ে নিয়েছি। আর এই নজেলটা দিয়ে রোজ করলে আসলে দেখতে খুব বেশি সুন্দর লাগে, আমার নিজের কাছে ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে। আর রোজগুলো করতেও কিন্তু খুব বেশি মানে ভালো লাগে, কোনো অসুবিধা হয় না, কোনো প্যারা নেই, মানে একটা টান দিলে হচ্ছে রোজগুলো হয়ে যায় খুব সুন্দরভাবে। রোজগুলো দেখতেও কিন্তু খুব বেশি সুন্দর লাগে। এরপরেও হচ্ছে আমি সাইডে কয়েকটা চেরিও দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখন আমি গোল্ডেন লিফ দিয়ে দিব একটা সাইডে, সামনের সাইডটাতে হচ্ছে আমি গোল্ডেন লিফ দিয়ে দিল। ফার্স্ট টাইম হচ্ছে আমি চিন্তা করেছিলাম যে কেকটা আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করব, বা আমি নিয়েছিলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, বাট পরে চিন্তা করলাম না, আমি হচ্ছে এভাবেই রোজ করে দিই। তো আমি সেভাবেই হচ্ছে রোজগুলো করে দিয়েছি। আর এরপরও হচ্ছে আমি কেকের পুরোটা কেকের মধ্যে হচ্ছে সাইডে আমি একটু বেশি পরিমাণে সুগার বল সেট করে দিব। আর এই গোল্ডেন লিপগুলো কেকের মধ্যে বসাতে হচ্ছে সবচেয়ে বেশি প্যারা খাওয়া লাগে, মানে এগুলা লাগাতে আসলে অনেক বেশি টাইম লাগে, হয়তো এটা ভিডিওতে দেখে বোঝার কোনো উপায় নেই। তো যাই হোক, আপনারা যারা যারা হচ্ছে আমাদের কাছে কেক অর্ডার করতে চাচ্ছেন, আমাদের নতুন পেজে গিয়ে হচ্ছে আপনারা কেক অর্ডার করবেন, আয়েশাস ডিলাইট। আর হচ্ছে আপনারা পেজটাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আর এই ছিল কেকের ফাইনাল লুক। এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।